কেন আজকের দিনে দাঁড়িয়ে এত বৈষম্যতা কেন? তুমি কি বলতে পারবে? ভিডিওটা দেখো। হাই বন্ধুরা, আমি ভাস্কর। আজকে চলে এসেছি আজকে আবার একটা অন্য কাহিনী নিয়ে, যে কাহিনীটা সত্যি শুনলে আপনাকেও ভাবাবে। গল্প শুনছিলাম, তা হঠাৎ সেই গল্পের মধ্যে সে কেঁদে ফেললো কাহিনীটা বলতে গিয়ে। ছেলেটি খুব একটা উঁচু জাতীয় নয়, অথচ সে তো সবার কাছে ভালো, সমাজে উপকারী ছেলে। তা হঠাৎ সে একজনের সঙ্গে কথা বলতে যেতে সে জিজ্ঞাসা করেছিল, তুমি কোন জাত? খুব কষ্ট হয়েছিল যে আজও মানুষ মানুষের সঙ্গে কথা বলতে গেলে জানতে চাইবে সে কোন জাত। সত্যি সমাজের চিত্র এখন এইরূপ। তার সঙ্গে সম্পর্কটা ভালো ছিল, এতটাই ভালো সম্পর্ক ছিল যে তার বাড়িতে সে উঠতে পারতো না, বাইরে থেকে কথা বলতে হতো, কখনো তার বাড়িতে সে জায়গা পায়নি, দূর থেকে কথাবার্তা হতো, না বললে নয় তেমনই হতো, ধরি মাছ না ছুঁই পানি, এমন অবস্থা। এরকমই চলতে থাকে। ছেলেটি অতটা কিছু মনে করে না, সমাজের বিভিন্ন রকমের মানুষ থাকে। তা যে মহিলাটি এত বড়াই করতো জাতের, হঠাৎ একদিন তিনি অসুস্থ হলেন, ও রক্তাল্পতা। সত্যি করুণ কাহিনী। সে অসুস্থ হওয়ার পর তার আত্মীয় স্বজন তাকে নিয়ে হাসপাতালে ভর্তি করে, তার চিকিৎসা চলে। এক পর্যায়ে জানা গেল ওনার শরীরে রক্ত দরকার, সেই রক্ত না হলে ওনাকে আর বাঁচানো যাবে না। তখন অনেক খোঁজাখুঁজি রক্ত জোগাড়ের জন্য। ওই ছেলেটি রক্ত জোগাড় করে এনে দিয়েছিল। তার শরীর খারাপ, সবাই তো ওরকম নয়, তার আত্মীয় স্বজন যারা ছিল ছেলেটা তাদের সঙ্গে ভালো, কিন্তু ওই একজন মহিলা সে কিনা এর জাতের প্রশ্ন করতো, না ও ভালো নয়, ওর সঙ্গে খুব একটা কথাবার্তা বলবো না। তা যখন রক্ত দরকার তখন রক্তের জন্য ছুটে গিয়েছিল ওই ছেলেটি। এরকম হওয়ার পরেও তাও ওই ছেলেটা ওই মহিলার মন পায়নি। শেষে একদিন হলো কি, এমন পজিশন হলো আর রক্ত পাওয়া গেল না। তখন ওই ছেলেটির কাকতালীয়ভাবে হলেও ওই ছেলেটির ব্লাড গ্রুপের সঙ্গে তার ম্যাচ করেছিল ব্লাড গ্রুপ। তখন সে নিজের রক্ত ওই মহিলাকে দিয়েছিল। ওই মহিলাকে জানে তার শরীরে কার রক্ত বইছে। তাহলে যখন তুমি জানো না কার রক্ত তোমার শরীরে বইছে, যখন তুমি জানো না তোমায় হঠাৎ রাস্তায় অসুস্থ হয়ে পড়লে কে তোমাকে ধরবে, তুমি জানো না এখন আছো একটু পরে তোমার কি হতে পারে, তাহলে কেন এত বৈষম্য? আমাকে বলতে পারবে বন্ধুরা? বলো, তোমাদের মূল্যবান মতামত আমাকে দিয়ে যাও। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার পাশে থেকো, একটা লাইক দিও, কমেন্ট করো, আর পারলে আমাকে ফলো করিও।